যখনই আপনার শরীরের মধ্যে ব্যথা শুরু হয়ে যাবে, সে সময় যদি কোরআনুল কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করতে পারেন, সেখানে হাত দিয়ে সাথে সাথে আপনার শরীরের যে কোনো ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আপনি কেটে গেছেন, হাত দিয়ে সেখানে আয়াতটি পাঠ করেন। গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছেন, কাউকে পাচ্ছেন না পাশে, কোরআনুল কারিমের আয়াতটি সেখানে হাত দিয়ে পাঠ করেন। রব্বে কাবার কসম, কিতাব এসেছে। আল্লাহ তাআলা আপনাকে রহম যদি করে থাকেন, সাথে সাথে ভালো করে দিবেন। আমি সেই রকম গুরুত্বপূর্ণ একটি আয়াত আপনাদেরকে শিখিয়ে দেবো, একটু সবর করেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, কিতাবের ভেতরে এক ঘটনা পাওয়া যায়। মুহাম্মদ ইবনে কাব তিনি বলেন, কিতাবের বর্ণনায় যে ঘটনাটি এসেছেন তিনি বর্ণনা করেছেন ঘটনাটি। কিছু মানুষ সফর করে এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে যাচ্ছিলেন। যেতে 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 হঠাৎ করে এক যুবক ঘোড়ার উপর থেকে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথে তার কোমর ব্যথা হয়ে গেল। দিলের কান দিয়ে শুনেন, দিল দিয়ে শুনেন, চামড়ার কান দিয়ে শুনলে এই দিক দিয়ে শুনবেন, অন্য দিক দিয়ে বের হয়ে যাবে। ওই যুবক ঘোড়া থেকে যখন মাটিতে পড়ে গেল, কোমরের মধ্যে ব্যথা হয়ে গেল, পাথরের মধ্যে পড়ে গেছে, প্রচুর ব্যথা। সেই যুবক আর ঘোড়াতে উঠতে পারতেছে না, এইভাবে ব্যথা হয়ে গেছে, এভাবে তার কোমরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। অন্যান্য যারা মুসাফির ছিল, ওই দলের মধ্যে অন্যান্য মুসাফির যারা ছিল তারা বলতেছিল, ভাই আপনি তো আমাদের সাথে আর সফর করতে পারবেন না, আপনি এখানে রেস্ট করেন, যদি কোনো মানুষ আসে আপনি আর তাদের সাথে, আপনি তাদের সাথে আপনার দেশে চলে যাবেন। যদি কোনো মানুষ আপনি পেয়ে যান, এখানে রেস্ট করেন, আপনার কোমর ভেঙে গেছে, কোনো মানুষ যদি আপনি পেয়ে যান তাহলে নিজের দেশেই চলে যাইবেন, আপনার দেশে চলে যাইয়েন, এখানে ওয়েট করেন, অপেক্ষা করেন, কোনো মানুষ পান কিনা দেখেন।
মুহাম্মদ ইবনে কাব বলেন, ওই যুবক ওখানে রেস্ট নিতেছিল। একদিন যাচ্ছে, কোনো মানুষ নাই। দুই দিন যাচ্ছে, কোনো মানুষ নাই। তিন দিন যাচ্ছে, কোনো মানুষ নাই। এভাবে 10-20 দিন মতো চলে যাচ্ছে। খাবার যা ছিল সব শেষ হয়ে যাচ্ছে। ওই যুবক চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতেছিলেন, আয় আল্লাহ, আমি তো এখানে মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ, আপনি আমাকে কোনোভাবে একটু সাহায্য করেন। এইভাবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছেন ওই যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন মানুষের সুরত অবলম্বন করে। হে ফেরেশতা, যাও, আমার এক গোলাম মরুভূমির মধ্যেই পড়ে আছে, মরুভূমির মধ্যে পড়ে আছে, যাও, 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 আমার ওই বান্দাকে একটি আয়াত, যেই জায়গার মধ্যে ব্যথা পেয়েছে ওই জায়গার মধ্যে হাত দিয়ে আয়াতটি পাঠ করতে বলো, আমার বান্দাকে আমি আল্লাহ ভালো করে দেব। মুহাম্মদ ইবনে কাব বলেন, ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সুরত অবলম্বন করে, যুবকের আকৃতি অবলম্বন করে ওই ব্যক্তির কাছে পাঠিয়েছে, ওই যুবকের কাছে পাঠিয়েছে। ওই যুবক আইসা যেই যুবক আঘাত পেয়েছে তাকে বলতেছিল, ভাই, আপনার কি হয়েছে? বলতেছিলেন, ভাই, আমি মুসাফির, আমি আমার কতগুলো মানুষের সাথে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে আমি এক দেশ থেকে অন্য দেশের মধ্যে সফর করতে যাচ্ছিলাম। হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেল, আমি ঘোড়া থেকে পড়ে গেলাম। এখন আমার কোমরে তো ব্যথা, আমি কোনোভাবেই দাঁড়াইতে পারতেছি না, আমি যে ঘোড়াতে বসবো সেই রকম শক্তিও আমার নাই। ওই যুবক বলতেছিল, ভাই, আর টেনশন করার কোনো কারণ নাই, আর দুশ্চিন্তার মধ্যে পড়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একটা আয়াত পাঠিয়ে দিয়েছেন। আপনার কোমরের মধ্যে ওই জায়গায় হাত দেন। হাত দেওয়ার পরে কোরআনুল কারীমের আয়াতটি পাঠ করেন, আল্লাহ পাক আপনাকে ভালো করে দিবেন। কোরআনুল কারীমের আয়াতটি কিতাবের বর্ণনায় পাওয়া যায়। মুহাম্মদ ইবনে কাব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো আয়াতটি যখন কোমরের যে জায়গাতে আঘাত পেয়েছিল ওই জায়গাতে হাত দিয়ে কোরআনুল কারীমের আয়াতটি তেলাওয়াত শুরু করে দিয়েছে। কোরআনুল কারীমের আয়াতটি শেষ হতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের যে সমস্ত ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, সকল কিছু আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। সেই রকম গুরুত্বপূর্ণ একটি আয়াত আপনাকে শিখিয়ে দেব, বিশ্বাসের সাথে আমল করেন। পেট ব্যথা হয়ে গেছে, পেটের মধ্যে হাত দিয়ে আয়াতটি পাঠ করেন। মাথা ব্যথা করতেছে, মাথার মধ্যে হাত দিয়ে আয়াতটি পাঠ করেন। আপনার হাতের আঙ্গুল একটা কেটে গেছে, হাত দিয়ে আয়াতটি পাঠ করেন। কসম খোদা, আপনার জবান যদি ভালো থাকে, ওই যুবকের কোমর ভেঙে গেছে, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য পাঠিয়ে দিয়েছেন যে আল্লাহ ওই যুবককে ঘোড়া থেকে পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য করেছিলেন। আল্লাহ, সেই আল্লাহ এখনও আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। সারা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইড দিতেই থাকবেন যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। এখন তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমাদের শরীরে যদি কোনো ব্যথা হয়, আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যখন অসুস্থ হয়ে যায়, আমাদের উচিত ছিল প্রথমে কোরআনুল কারীম থেকে যতটুকু পারি আমল করা। মেরা আজিজ, এখন আমরা সেটা করি না। আমরা এখন বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই, আমরা কোরআনুল কারীমকে মাইনাস করেই ফেলি। না, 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 এটা কখনো করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি কোরআনুল কারীমের মাধ্যমে দোয়া করেন, চাইতে থাকেন। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে যদি মেহেরবানি করে ভালো করে দেন, তাহলেই কিন্তু আপনি সাকসেস, তাহলেই কিন্তু আপনি সফল হয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, দোয়া করতেই থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোনো বান্দাকে কখনো ইচ্ছাকৃতভাবে কষ্টের মধ্যে রাখতে চান না। কেননা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মানুষকে কষ্টের মধ্যে রাখেন না সেটা নয়, যে কোনো সৃষ্টি যতই ছোট হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সৃষ্টিকে কষ্টের মধ্যে রাখতে চান না। কিতাব খোলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ রেখেছিলেন। গর্তের পিঁপড়া আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ, আমরা তো গুনাহ করি নাই, আপনার নাফরমান মানুষগুলো তো গুনাহের কাজ করেছে। আল্লাহ, আপনি কেন বৃষ্টি বন্ধ করে রেখেছেন? কেননা আল্লাহ তাআলাকে বলতেছিলেন গর্তের পিঁপড়াগুলো, আল্লাহ, আপনি যখন বৃষ্টি বন্ধ করে রেখেছেন, বিভিন্ন খাবারগুলো শক্ত হয়ে গেছে, যেগুলো মাটির মধ্যে পড়ে থাকে। আল্লাহ, আমাদেরকে আপনি এত নরম নরম দাঁত দিয়েছেন, খাবারগুলো শক্ত হয়ে গেছে, আল্লাহ, আপনি বৃষ্টি নাজিল করেন। গর্তের পিঁপড়া গর্তের মধ্যে দোয়া করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দেওয়া শুরু করে দিয়েছেন। মিয়া, একটু চিন্তা করেন যে আল্লাহ গর্তের পিঁপড়াকে কষ্টের মধ্যে রাখতে চান না, সে আল্লাহ কি আপনাকে কষ্টের মধ্যে রাখবেন? এটা কি আল্লাহ পাকের পছন্দ? নো। আপনার আমলের কারণে, আপনার তাওয়াক্কুলের কারণে, আপনার চেষ্টার কারণে, আপনার গুনাহের কারণে আপনি নিজেই নিজেই বিপদের মধ্যে পড়ে আছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিপক্ষে কথা বলার কোনো সুযোগ নাই। এজন্য আসুন, যখনই আপনার শরীরের মধ্যে যে কোনো ব্যথা হয়ে যাইবে অথবা যে কোনো উদ্দেশ্য নিয়ে যখনই যে কোনো জিনিসের প্রয়োজন হইবে, সে সময়ে আমলটি করতে পারেন। রোগ আক্রান্ত হয়ে গেছেন, বেশি বেশি আয়াতটি পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মেহেরবানি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করে থাকেন, কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। এজন্য কোরআনুল কারীমের ইনফরমেশন আল্লাহ পাক রব্বুল আলামিন তো স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, কোরআনুল কারীমের ভেতরে আমি আল্লাহ সব দিয়ে দিলাম, সেখান থেকে আমল করো। তোমাদের যা যা রোগ হবে, যত বড়ই রোগ হোক না কেন, কোরআনুল কারীম থেকে আমল করলে আমি আল্লাহ কোরআনুল কারীমের উসিলায় তোমাদের রোগ ভালো করে দেব। যা যা প্রয়োজন তা তা আমি তোমাদেরকে দিয়ে দেব। অনেক অনেক আমলের কথা রয়েছে। তো বিশেষ করে যখনই আপনার শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে যাবে, যখনই মনের মধ্যে কোনো আশা থাকবে, প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় আয়াতটি 7 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে যে কোনো উদ্দেশ্য নিয়ে পাঠ করতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবেন না। আয়াতটি সূরা তওবার মধ্যে পাবেন, একেবারে সূরা তওবার শেষের আয়াত। আয়াতটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে পাঠ করেন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. এভাবে যদি প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যে কোনো উদ্দেশ্য পূরণ করে দিবেন। যে জায়গার মধ্যে ব্যথা হয়েছে, ব্যথার জায়গাতে হাত দিয়ে আয়াতটি পাঠ করবেন, অথবা কোনো উদ্দেশ্য পূরণ করার সময় আয়াতটি পাঠ করবেন। নিয়তটি আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ত মনে মনে বলবেন, আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আল্লাহ কোরআনুল কারীমের উসিলায় আপনি আমাকে এই জিনিসটা দিয়ে দেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ঠকাবেন না, এত এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে সহি সমঝ দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।